নীল কালার।
তা গাড়ির সামনে তবে ওরও
আসসালামু আলাইকুম।
পায়ের উপর রাখেন, পায়ের উপর রাখেন,
আচ্ছা তাই
জনিবার কবুতরের
পায়ে পায়ে এই রানের উপর রাখেন।
সিল করা হচ্ছে এখন। আজকে জনিবার দ্বিতীয় দিন কবুতর ছোট হবে।
ফুটে গেল, ফুটে গেল।
প্রথম কবুতর সিল করা হলো, দ্বিতীয় কবুতরটা সিল করা হচ্ছে,
ঠিক আছে, নাহলে কয়া দিও কই মারো।
মারো।
তৃতীয় কবুতর সিল করা হবে এখন, সিলভার কবুতর একটা।
কালি কি তোমরা দিছিলা হেনে?
হুম,
কালি দিছিলা এক্সট্রা?
ভিজাকে দেখিয়া এটা তোমার ওই বাইরে আসিল যে কুয়াশা ভিজে আছে।
হ, ইয়ে কেমনে উঠতাছে দেখছো? বেরবারে
বাইকটা এদিকে কোন সামনে। এই যে মাদি সামনে একটা।
আবার দিলাম, এরপরে কই তোর ভিজা রয়েছে। একটু লাইটটা একটু ঘুরান।
হেলমেটের উপর রাখা
চতুর্থ কবুতর সিল করা হচ্ছে।
ফুটো।
পঞ্চম কবুতর সিল করা হলো, সুন্দর একটা সবুজ গলা কবুতর।
6 নম্বর কবুতর সেল করা হলো। সর্বশেষ কবুতরটি এখন সেল করা হবে। সর্বশেষ কবুতরটি খাঁচা ঢোকানো হলো। এখন আমরা কবুতর নিয়ে
ঠিক আছে না?
এখন আমরা ছাদে থেকে নামবো। ওই যে আমাদের গাড়ি রেডি। সবাই দোয়া করবেন, পরবর্তী আপডেট জানানো হবে।
লক করে দিছো? জনি কিছু কও।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে আমার 7টা কবুতর আসে, এবং সৌরভের জন্য দোয়া করবেন যাতে পরের দিন ওরও কবুতর আসে। ইনশাল্লাহ সবাই আসবেন আজকে আমার বাসায়, দোয়া করবেন আমার কবুতরের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সবাই জনি ভাইয়ের জন্য দোয়া করবেন এবং তাদের দুজনের মাঝে সুন্দর একটি গেম, সবাই আমাদের তারা দুজন সুন্দর একটি গেম আমাদের সবাইকে উপহার দিতে পারে, তার জন্য সবাই শুভকামনা করবে। আসসালামু আলাইকুম।